শীতকালে যদি কাছে পিঠে আপনার পরিবার, বন্ধু বান্ধবী নিয়ে একদিনের ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকে, তাহলে শীতের সেরা ভ্রমণ ডেস্টিনেশন হতে পারে ফুলের স্বর্গরাজ্য khirai। আর মাত্র দুশো টাকায় যেতে পারেন ফুলের স্বর্গ ক্ষীরাইতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সোশ্যাল মিডিয়ার দৌলতে ফুলের স্বর্গ khirai কম বেশি সকলেই নাম শুনেছেন, কিন্তু ভাবছেন কিভাবে যাবেন? চলুন জেনে নিই বিস্তারিত আজ এই ভিডিওতে। শীতকাল তো এসেই গেছে, আর মন চাইছে কোথাও ঘুরে আসতে, কিন্তু দূরে যেতে হলে সময়, খরচ এবং প্ল্যানিংয়ের ঝামেলা অনেক। তাহলে কি করবেন? উত্তর একটাই, পূর্ব মেদিনীপুরের khirai। নামটা শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, কারণ এই ছোট্ট জায়গাটাই আজ বাঙালির শীতের একদিনের ট্রিপের সেরা ঠিকানা হয়ে উঠেছে। ক্ষীরাইকে কেন বলা হয় ফুলের স্বর্গরাজ্য? কারণ যত দূর চোখ যাবে শুধু ফুল আর ফুল। গাঁদা, চন্দ্রমল্লিকা, অ্যাস্টার, ডালিয়া, গোলাপ, এমন রঙিন ফুলের বাহার অন্য কোথাও মিলবে না। মাইলের পর মাইল জমি জুড়ে এমন চাষ দেখতে পাবেন যা দেখে মনে হবে যেন এক জীবন্ত ফুলের মেলা। শীতের দুপুরে লাল মাটির পথ আর চারপাশে মৌমাছির গুঞ্জনে ভরা khirai এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। খুব কম খরচেই ট্রেন বা টোটোতে সহজেই পৌঁছাতে পারবেন। ফুলের তৈরি টায়রা, মালা বা বেল্ট দিয়ে আপনাকে স্বাগত জানানো হবে। এগুলো আপনি স্মারক হিসাবেও নিয়েও আসতে পারেন। ক্ষীরাইয়ের ফুলের চাষ দেখতে যে কোনো বয়সের মানুষের ভালো লাগবে। বিশেষ করে ক্যামেরা হাতে যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এটি ফটো তোলার এক স্বর্গীয় স্থান। khirai পৌঁছানো খুবই সহজ। হাওড়া থেকে খড়গপুর কিংবা মেদিনীপুর লোকাল ট্রেনে চেপে পাঁশকুড়ার পরের স্টেশনেই নামবেন। khirai station থেকে রেল লাইন ধরে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার হেঁটে কংসাবতী নদীর ধারে গেলে চোখে পড়বে সেই বিখ্যাত ফুলের উপত্যকা। যদি হাঁটা না চান তাহলে পাঁশকুড়া স্টেশন থেকে টোটো নিয়ে সরাসরি পৌঁছাতে পারেন। ক্ষীরাইয়ে পর্যটকদের ভিড় সামলাতে এবং চাষিদের ব্যবসা সচল রাখতে প্রশাসন নানা উদ্যোগ নিয়েছে। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলোও সাহায্যের হাত বাড়িয়েছে, ফলে ভ্রমণের অভিজ্ঞতা আরও মসৃণ হবে। ক্ষীরাইয়ের ফুলের চাষ শীতকালেই সবচেয়ে বেশি দেখা যায়, তাই এই সময়টা পারফেক্ট। মাত্র একদিনের মধ্যেই ঘুরে ফিরে আসতে পারবেন, আবার খরচও থাকবে সীমিত। তাহলে আর দেরি কেন? এই শীতেই প্ল্যান করে নিন ক্ষীরাইয়ের ফুলের রাজ্য ঘুরতে যাওয়ার, যেখানে প্রকৃতি আর মানুষের শ্রম মিলে তৈরি করেছে এক অদ্ভুত সুন্দর স্বপ্নরাজ্য। এই ভিডিওটি দেখার পর যাওয়ার প্ল্যান করছেন? কমেন্ট করে জানান। আর যারা গেছেন কমেন্টে ছবি দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে কমেন্ট করে বন্ধুদের জানান। দেখতে থাকুন News Sposto Barta twenty four.